প্রিয় বন্ধুরা, অপরাজিতা গাছে ফুল কম ফোটে, ফুলের রং উজ্জ্বল হয় না। আজ আমি আপনাদের দেখাবো দুটি জাদুর সার, যেগুলো দিলে আপনার অপরাজিতা গাছে ফুল ভরে যাবে। নমস্কার বন্ধুরা, গোলাপ গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেনের পাশে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রথমে আসছে সুপার সোনাটা। দু এম এল এক লিটার জলে মিশিয়ে পনেরো দিনে একবার স্প্রে করুন। এটি ফুলের সংখ্যা বাড়বে, কুড়ি ঝরবে না, আর রং হবে আরও উজ্জ্বল। দ্বিতীয় সার হলো ইমিডাক্লোরোপিড, যেটি দেড় থেকে দু এম এল এক লিটার জলে মিশিয়ে মাসে একবার স্প্রে করুন। এটি গাছকে সবল করবে, শিকড় মজবুত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এটি পাতাকে সবুজ করবে, গাছকে ঝাঁকড়া বানাবে আর ফুলের পরিমাণ দ্বিগুণ করে দেবে। তবে বন্ধুরা, মনে রাখবেন এর কিছু সতর্কতা আছে। রোদ যখন থাকবে না, অর্থাৎ বিকেলে স্প্রে করবেন, রোদে নয়। প্রতিবার ভালোভাবে গুলে নেবেন, একসাথে এই দুটি মিশিয়ে স্প্রে করুন। এই নিয়ম মানলে আপনার অপরাজিতা গাছ হবে ঝাঁকড়া, সবুজ আর ফুলে ভরে যাবে। বন্ধুরা, আমি আমার অপরাজিতা গাছে প্রত্যেকটা গাছকে, শুধু অপরাজিতা বলে নয়, প্রত্যেকটা গাছে সুপার সোনাটা, ইমিডাক্লোরোপিড আমি সন্ধ্যাবেলা অথবা বিকেলবেলা স্প্রে করে থাকি। সকালের দিকে স্প্রে করতে মানা করছি আমি এই কারণে, কারণ আমাদের বাগানে যারা ছাদে বাগান করছেন, যারা জমিতে বাগান করছেন, আমাদের বাগানে অনেক উপকারী যেগুলো কীটপতঙ্গ সেগুলো মধু সংগ্রহ করতে আসে আমাদের গাছের কাছে। তো বন্ধুরা, যেমন ধরুন প্রজাপতি, মৌমাছি, ভ্রমর ইত্যাদি, এগুলো গাছের মধু সংগ্রহ করে। তো বন্ধুরা, আমরা যদি সকালবেলায় ওনারা উপস্থিত থাকাকালীন যদি আমরা স্প্রে করি তাদের ক্ষতি হয়ে যাবে, যার জন্য বলছি বিকেলে বা সন্ধ্যার দিকে আপনারা স্প্রে করুন। আর বন্ধুরা, যেটা করবেন, মাসে দুবার আপনারা জৈব খাবার দিন, জৈব সার। সেটা কি না, সেটা হলো গোবর সার এক মুঠো বা ভার্মি কম্পোস্ট। যারা গোবর সার, গোবর সারটা মনে রাখবেন, টাটকা গোবর সার দেওয়া যাবে না গাছের গোড়ায়, একদম এক বছরের পুরনো হতে হবে গোবর সারটা। এক বছরের পুরনো গোবর সার এক মুঠো দিন। গোবর সার সংগ্রহ করতে যদি না পারেন, তার জায়গায় আপনারা এক মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে দিন, তারপর জল দিয়ে দিন। এটা হলো মাসে দুবার। আর একবার রাসায়নিক সার যেটা দেবেন, এখনকার দিনে আপনারা তো বুঝতেই পারছেন রাসায়নিক সার অল্প মাত্রায় ব্যবহার করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো বন্ধুরা, রাসায়নিক সার যেহেতু খুব তীব্র সার, তাই আপনারা অল্প পরিমাণ দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার, যেটা সুফলা এনপিকে সার, সেটি দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা এক চা চামচ অর্থাৎ পাঁচ গ্রাম, স্টিলের যে চা চামচগুলো হয় সেই চামচের এক চামচ সমান পাঁচ গ্রাম, তো সেই পাঁচ গ্রাম আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ নেন, তার সাথে চিনির দানার মতো যেটি হয় ম্যাগনেসিয়াম সালফেট, সেটি নেন এক চা চামচ অর্থাৎ পাঁচ গ্রাম। তাহলে আমরা কি করলাম, এক মাসে মানে পনেরো দিনে, তিরিশ দিনে পনেরো দিনে আমরা কি করলাম, জৈব সার দিলাম, সেটা হলো গোবর সার বা ভার্মি কম্পোস্ট। আর পনেরো দিন আমরা কি দেবো না রাসায়নিক সার। রাসায়নিক সার খুব তীব্র সার, তাই অল্প পরিমাণে অর্থাৎ পাঁচ গ্রাম আমরা নিয়ে নেব দশ ছাব্বিশ ছাব্বিশ, আর পাঁচ গ্রাম নিয়ে নেব ম্যাগনেসিয়াম সালফেট। এই দুটোকে ভালো করে মিশিয়ে যারা টবে করছেন, গাছটি দেখুন টবের মধ্যখানে আছে, তো আপনারা সেই দুটোকে ভালো করে মিক্স করে গাছের থেকে টবের কানা ঘেঁষে সেই খাবারটি ছড়িয়ে দিন। সেই খাবারটি যেহেতু দশ গ্রাম আমাদের খাবারটা হলো, পাঁচ গ্রাম দশ ছাব্বিশ ছাব্বিশ, পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, আমাদের দশ গ্রাম খাবার হয়ে গেল। তাহলে যাদের টব ছ থেকে আট ইঞ্চি টবে থাকবে তারা কত কতটা দেবেন খাবার পরিমাণ, না তারা দেবেন তার হাফ, মানে পাঁচ গ্রাম খাবার দেবেন একটি গাছে পাঁচ গ্রাম, যাদের আট থেকে দশ ইঞ্চি টব আছে। আর যাদের ছোটো টবে আছে তারা কি করবেন না তারা সেই খাবারটির অর্ধেক করে নেবেন, আড়াই গ্রাম দেবেন। এইভাবে গাছকে রাসায়নিক সার যদি দেন, এই নিয়মে আপনারা এই সারটি ব্যবহার করতে পারেন। খাবার দেওয়ার পর অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, অর্থাৎ টবের মাটিতে বা জমির মাটিতে ভালো করে মাটিটা ভিজিয়ে দিতে হবে। এটাই হলো সিস্টেম। এই সিস্টেমে যদি আপনারা বন্ধুরা গাছ করেন তাহলে অবশ্যই আপনাদের গাছ সতেজ থাকবে এবং সেই গাছ থেকে অধিক সংখ্যক আপনারা ফুল পেয়ে থাকবেন। তো বন্ধুরা, এই নিয়ম মেনে আপনারা গাছ করুন, আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের গাছ করতে কোনো রকম প্রবলেম হবে না। আমি আমার বাগানের গাছগুলোকে এইভাবে পরিচর্যা করে থাকি, যেমনটা আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো বন্ধুরা, আমি আমরা বাগান করছি বা গাছ লাগাচ্ছি কিসের জন্য? না আমরা শখের জন্য গাছ করি। আমরা তো কোনো ফুল বা ফল বিক্রি করার জন্য তো আমরা গাছগুলো করছি না, আমরা আমাদের শখের জন্য বাগান করছি। তাই আমরা বেশি খরচা করতে যাব কেন? কম খরচাতে যদি আমরা ফুল পেয়ে থাকি, গাছ ভালো থাকে, তাহলে আমরা বেশি খরচা নিশ্চয়ই করতে যাব না। অল্প পরিমাণ খরচা করেই, অল্প পরিচর্যা করে যদি আমাদের ভালো সফলতা আসে, তাহলে তো আমরা সেটাই করব, তাই না? তো বন্ধুরা, আজ এই।